পুরুষ সিংহ রাজা রামমোহন রায় একটা সময় গোটা একটা সমাজের বিরুদ্ধে গিয়ে সতীদাহ প্রথা রোধের মুখ্য নায়ক। আর এটা করতে গিয়ে তথাকথিত সমাজ প্রতিদের আঘাতে আঘাতে বিদীর্ণ হয়েছে নায়কের প্রতিবাদী মন। তবুও পিছিয়ে আসেননি তিনি। নিজের সংকল্প থেকে সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে ইংরেজ পার্লামেন্ট থেকে পাশ করিয়েছিলেন সতীদাহ প্রথার নারকীয় হত্যাকাণ্ডের হাত থেকে রক্ষা করেছিলেন দেশের লক্ষ লক্ষ বিধবাদের। পুরুষ সিংহরাজা রামমোহন রায় সতীদাহ বন্ধের মুখ্য নায়কের জন্ম পশ্চিমবঙ্গের হুগলি জেলার খানাকুলে, যা আজ হেরিটেজ পর্যটন কেন্দ্র। কিন্তু উপেক্ষিত হেরিটেজ স্বীকৃত এই পর্যটন কেন্দ্র যে উচ্চতায় পৌঁছানোর কথা পৌঁছায়নি এই উচ্চতায়। এমনকি ভারতীয় রেলের প্রথম যাত্রী রাজা রামমোহন রায়ের জন্মভিটে খানাকুলের রাজা রামমোহন রায়ের জন্মভিটে আজও বঞ্চিত রেল পরিষেবার মানচিত্র থেকে। আর এসব নিয়েই আমাদের সাংবাদিকের ক্যামেরায় উঠে এসেছে রাজা রামমোহন রায় পর্যটন কেন্দ্রের বহু জানা অজানার চিত্র, যা আপনাদের নাড়িয়ে যাবে মন। কি বলছেন রাজা রামমোহন রায় বসতবাড়ি হেরিটেজ পর্যটন কেন্দ্রের ঘুরতে আসা পর্যটকরা এবং কর্মীরা, চলুন শোনাবো এবং দেখাবো। হুগলির আরামবাগের খানাকুল থেকে ক্যামেরায় জয়ন্ত রায়ের সাথে গিরিজা শঙ্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, Samayer Sambad।
আমরা এখানে এসে উপস্থিত হয়েছি সময়ের সংবাদের তরফ থেকে হুগলি জেলা পরিষদ পরিচালিত রাজা রামমোহন রায় বসতবাটি পর্যটন কেন্দ্রে, গ্রাম রঘুনাথপুর, পোস্ট নাঙ্গলপাড়া, থানা খানাকুল, জেলা Hooghly. Recently West Bengal Heritage Commission declared it heritage building two thousand twenty-two under the West Bengal Heritage Commission Act two thousand one. তো আমরা এবার পর্যটন কেন্দ্রের ভেতরে প্রবেশ করব। আমরা এসে উপস্থিত হয়েছি রাজা রামমোহন রায়ের বসত ভিটা খানাকুল, হুগলি হুগলি জেলার অন্তর্গত। সতীদাহ বেদী আঠেরোশো এগারো খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়ের অত্য প্রথম সতীদাহ প্রথা উচ্ছেদের সংকল্প গ্রহণ করেন। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো সতীদাহ বেদিটির ছবি তুলতে। পর্যটকদের সঙ্গে কথা বলবো এবং এখানকার যে কেয়ারটেকার আছেন ওনাদের সঙ্গে একটু কথা বলবো। দুজন মহিলা পর্যটককে, ম্যাডাম একটু বলবেন আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সোদপুর পালহি থেকে যাচ্ছি।
আচ্ছা, এখানে গিয়ে প্রথম আসছেন?
হ্যাঁ, এটাই প্রথম আসা আমাদের।
আচ্ছা, মোটামুটি ঘুরে কি দেখলেন?
এখানে মোটামুটি আমরা ঘুরে এখানে রামমোহন রায়ের আপনার জন্মভিটেটা দেখলাম, আর সতীপীঠের যে এখানে মানে সতীদাহ প্রথা হয়েছিল ওনার বৌদি, সেটা দেখলাম।
আচ্ছা, এখানে কিছু মনে মনে করছেন কি, দেখলেন তো যে হেরিটেজ ঘোষণা হয়েছে, এখানে কোনো আরও কিছু ডেভেলপমেন্ট আপনার কি চোখে পড়ছে যে আরও কিছু করলে আরও বেটার হবে?
হ্যাঁ, এখানে যদি আরও সুন্দর পার্ক করা হয় বা রামমোহন রায়ের স্মৃতির যে জিনিসগুলো ব্যবহার করা হতো সেগুলো, ওনার যে ছবি আছে বিভিন্ন রকমের ছবি টবি আছে, সেই সমস্ত দিলে মনে হয় আরও ভালো হয়।
মানে ছোটোখাটো একটা মিউজিয়ামের কথা মনে কর।
মিউজিয়াম টাইপের হলে মানে খুব সুন্দর হয়, তাহলে আরও ভালো দর্শনীয় হয়ে ওঠে আর জিনিসটা খুব আকর্ষণীয় হয়ে ওঠে আরও।
আচ্ছা দিদি, আপনি কোথা থেকে আসছেন?
আমি একেবারেই লোক দুজন একই
আমরা একই ওই সমস্যা আমরা।
আচ্ছা আচ্ছা, আপনার যদি কিছু বক্তব্য থাকে।
বক্তব্য। না, আমারও একই বক্তব্য। ওই জিনিসগুলো যদি এখানে থাকতো ছোটো একটা মিউজিয়ামের মতন, তাহলে সেটা খুব ভালো হতো।
ওনার ছবি, ওনার যে ব্যবহৃত জিনিসপত্রগুলো, ওনার বই টই লাইব্রেরি যদি থাকে
ছবি বা হ্যাঁ।
হুম, ব্যবহৃত জিনিসগুলো এগুলো
সেগুলো, হ্যাঁ হ্যাঁ সেগুলো হলে আরও একটু ভালো হয়। পার্ক সুন্দর যদি ফুলের বাগান টাগান থাকে আরও বেশি ভালো লাগে, আকর্ষণীয় লাগে।
ধন্যবাদ।
Thank you.
দেখছেন রামমোহনের এই স্ট্যাচুর সামনে, এটা সতীদাহ বেদী। এইখান থেকেই রামমোহন রায় সতীদাহ প্রথা উচ্ছেদের সংকল্প গ্রহণ করেছিলেন। ওনার দাদা মারা যেতে বৌদিকে এখানে সতীদাহ করা হয়েছিল। এটা জেলা পরিষদ এখন পরিচালনা করছে। এখানে একটা টিকিট আছে পনেরো টাকা করে এন্ট্রি ফি বা, এবং পিকনিক টিকনিক হয় এখানে ভিতরে, যাতে এটা আরও ভালো হয়।
আচ্ছা
হেরিটেজ ঘোষণা হয়েছে যখন, বহু পর্যটক আসবে। আর এখান থেকে এক কিলোমিটার দূরে রামমোহন রায়ের জন্মস্থান, ওখানে একটা স্মৃতিসৌধ আছে। ওটা রামমোহন মারা যাবার একশো বছর পর রবীন্দ্রনাথ ঠাকুর ওটা করে গেছিলেন। ওটা মন্দির, মসজিদ, গির্জা তিন রকম মডেলে তৈরি করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস আছে যেটা ব্রিস্টলে রামমোহনকে সমাধি দেওয়া হয়েছিল, ওইখান থেকে একটা মাটি নিয়ে এসে তার একটা সমাধিস্থল ওখানে তৈরি হয়েছে। এগুলো হেরিটেজ ঘোষণা হয়েছে। পর্যটকরা এসে জিজ্ঞাসা করছে যে হেরিটেজ ঘোষণা হয়েছে যে কি দেখার জিনিস হয়েছে। আমরা বলছি যে হবে, রামমোহনের নামে হয়তো একটা মিউজিয়াম হবে। এই জায়গাটা যাতে আরও ভালো হয়, তার সাথে যদি আমাদের একটু ভালো হয়, আমরা আশা করছি।
আপনারা জন আপনারা কতজন কেয়ারটেকার আছেন?
আমরা এখানে পাঁচজন রয়েছি, যখন থেকে টিকিট হয়েছে তখন থেকেই আমরা রয়েছি।
হুম, আচ্ছা,
আমাদেরও তো এবার বয়স হয়ে যাচ্ছে, যদি কিছু ভালো হয় হেরিটেজ ঘোষণার পর আশা করছি ভালো হবে।
মানে যেসব তত্ত্বাবধায়ক আছেন বা কেয়ারটেকার আছেন তাদের ডেভেলপমেন্টের জন্য আপনি বলছেন।
হ্যাঁ, জায়গাটা ডেভেলপমেন্ট হোক আগে, তারপরে আমাদের যদি কিছু ভালো হয়। জায়গা
এখানে তো দেখলাম যে আপনার শিশু উদ্যান, সেখানে শিশু উদ্যানের খেলার জায়গা পরিস্থিতি নেই, দেখলাম সব ভাঙাভুঙির মধ্যে আছেন।
যেগুলো হয়েছিল দু হাজার পাঁচ সালে যখন টিকিট চালু হয়, লাইট ছিল, সাউন্ড সিস্টেম ছিল, বাচ্চাদের সব খেলার জিনিস ছিল, নষ্ট হয়ে গেছে সেগুলো।
আর দেখলাম আপনার বোর্ডও ছিল ওই, মানে আপনার বোর্ড চলতো।
হ্যাঁ, আগে বোর্ড চলতো, বোর্ডটাও নষ্ট হয়ে গেছে।
মানে আপনি কি চাই আপনি কি বলতে চাইছেন সরকার বাহাদুরের কাছে, আপনি আপনার বার্তা দিতে চাইছেন বিভিন্ন পর্যটকের মাধ্যম দিয়ে যে পুরনো জায়গায় ফিরে আসুক, আরও ডেভেলপমেন্ট হোক।
আরও ডেভেলপমেন্ট হোক, মানুষ এসে জান দেখতে পায় অনেক কিছুই আছে এখানে।
মানে রাজা রামমোহন রায় যে একজন ঐতিহ্যবাহী মানুষ ছিলেন, তেনার এই মানে বার্তাটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ুক, এটাই আপনি বলতে চাইছেন তো?
এটা একটা পৃথিবী বিখ্যাত জায়গা, এই জায়গাটা আরও ভালো হোক। তার সাথে যদি রামমোহন রায় ছিল প্রথম বাঙালি রেলযাত্রী, যদি রামমোহনের জায়গায় রেল লাইনটা করা যায়, এটা যদি হয়, এখানে বহু পর্যটক আসবে। এটা আমরা চাইছি আরও ভালো হোক।
আচ্ছা, যদি আপনার নামটা বলেন।
আমার নাম তরুণ চক্রবর্তী।
আচ্ছা দাদা, আপনি কিছু কি বলবেন?
বলবে বলেছে তো, এই একই জিনিস তো আর তরুণ হাম্বির।
আচ্ছা, আপনার নামটা কি বলবেন? ক্যামেরায় জয়ন্ত রায়ের সঙ্গে গিরিজাশঙ্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, Samayer Sambad.
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.